জিয়াউর রহমানের সুপুত্র হিসেবেও যিনি নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন, অসুস্থ মায়ের পাশে যিনি আসতে পারেন নাই, সে লন্ডনে বসে কন্টেন্ট ক্রিয়েশন করে আর বড় বড় কথা বলে। তারেক রহমান বলেছেন ৭১-এ জামাত ইসলামী কি করেছিল তা মনে রাখতে হবে, এই আহ্বান জানিয়েছেন। তো জামাতের বিরুদ্ধে এত বড় আহ্বান তারেক রহমানের, তা আমরা একটু পাল্টা আহ্বান জানাই। প্রথমে বলবো, আগে দেশে আসেন, তারপরে আহ্বান জানান। মায়ের পাশে আসেন। আপনি মায়ের প্রতি দায়িত্ব পালন করতে পারেন না, আপনি কিসের নেতা? আপনি তো ধরা এই জায়গায় খেয়েছেন। আর দ্বিতীয় কথা, যে ৭১-এ জামাত ইসলামী কি করেছিল তা মনে রাখতে হবে। তা ৭১-এর আরো পরে যেটা ঘটেছে রিসেন্ট পাস্ট, সেটা একটু মনে রাখতে বলি, স্মরণ করিয়ে দিই। তারেক রহমান যে খাম্বা তারেক বলা হয়, শুধু খাম্বা বসিয়ে বিদ্যুতের মূল তারের টাকা পয়সা আপনি খেয়ে দিয়েছেন, সেটাও জনগণ মনে রাখবে। ওকে, বাংলাদেশের সব জায়গা থেকে পাবলিক টয়লেট থেকে শুরু করে মেগা প্রজেক্ট থেকে যে আপনি 10% খাইতেন, ওই 10%-এর কথা জনগণ মনে রাখবে। আমরা সেই আহ্বান জানাই। তারেক রহমানের নাম বলার আগেই মনে রাখবেন 10% এবং খাম্বা। শায়েখে চরমোনাই, রেজাউল করিম, পীর সাহেব চরমোনাই, এরা এই বিষয়টা একটু স্মরণ করিয়ে দিবে, যথেষ্ট। আর ৭১-এ জামাত কি করেছিল এটা স্মরণ করতে করতে হাসিনার পতন হয়েছে। এটা আবার যারা স্মরণ করতে যাইবে, ৭১ নিয়ে ব্যবসা করতে যাইবে, তাদের অবস্থা তো হাসিনার মতো হতে পারে, অতএব এটা ডেঞ্জারাস। আর ৭১-এ জামাতের যারা ছিল এরা বর্তমানে কেউ নাই। আর জনগণ নূরনবী আমলের ঘটনা দেখে ভোট দিবে না, জনগণ ভোট দিবে তার জন্য যে সৎ। যারা নিজেরা নিজেদেরকে হত্যা করে তাদেরকে জনগণ ভোট দিবে না। তো তারেক রহমানের নাম উচ্চারণের আগে এটাও একটু মনে রাখবেন যে তারেক রহমানের নির্দেশে তারেক রহমানের সৈনিকরা ৫ আগস্টের পর থেকে এখন পর্যন্ত ২০৪ জন নিজেরা নিজেদেরকে হত্যা করেছে। এবং তার দল যে চান্দাবাজদের দল, একটা ঘটনা বলি, তারেক রহমান সম্ভবত একই বক্তব্যে, মা অসুস্থ এইসব কথা কোনো ভালো সন্তান এখন এই কুচ্ছারণা টাইপের কথাবার্তা বলতে পারে? সুসন্তান হলে, যেখানে জামাত ইসলামী তার জন্য দোয়া করছে, তখন এটা কেন বলতে হবে? কি করেছিল? এইসব নোংরা রাজনীতি কোথায় পেয়েছেন? আওয়ামী মার্কা রাজনীতি, ভারতের দালালি মার্কা রাজনীতি কোথায় পেয়েছেন? এটা ভারত শিখিয়ে দিয়েছে। এগুলো বলে কোনো লাভ আছে? এগুলো কি না বলেছেন ডাকসু নির্বাচনের আগে, কোনো লাভ হয়েছে? না, বরং তারেক রহমান উল্টো বাস খেয়েছেন। তো দর্শক, এই প্রজন্ম জেনজি ৭১ দেখে নাই আর তারা দেখতেও চায় না। আর ৭১ কেন্দ্রিক জামাতের বিরুদ্ধে বেশিরভাগই প্রোপাগান্ডা। তখনকার সময় জামাত ছিল হাতে গোনা ২-৪ জন, আর তাদের মধ্যে যদি কেউ অপরাধ করে থাকে তার প্রত্যেকে ধরা খেয়েছে। শেখ মুজিব ক্ষমতা এসে ৭১-এর পর ৭২-এই হাজার হাজার লোককে গ্রেপ্তার করেছে, মামলা দিয়েছে, তাদের মধ্যে যাচাই বাছাই করে কাউকে ক্ষমা করেছে, কাউকে ক্ষমা করে নাই।
তাহলে এবার আরেকটু স্মরণ করে দিই, যেহেতু ৭১ এত প্রিয়, ভারতের কথা এত প্রিয় বস্তু হয়েছে তারেক রহমানের কাছে, এই কারণে আমরা আরেকটু স্মরণ করে দিই। কি সেটা? এই যে বিএনপি, এই বিএনপি তো রাজাকারদের দল। এখন আওয়ামী দৃষ্টিভঙ্গিতে যদি জামাতকে আপনি রাজাকার বলেন, তাহলে আওয়ামী দৃষ্টিভঙ্গিতে জিয়াউর রহমান রাজাকার। কারণ আওয়ামী মুক্তিযোদ্ধারা সবাই বলেছে যে জিয়াউর রহমান ছিলেন পাকিস্তানের চর, কিন্তু আমরা বাস্তবে সেটা কখনো মনে করি না। জিয়াউর রহমান ছিলেন স্বাধীনতার ঘোষক, জিয়াউর রহমান ছিলেন বীর মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার। কিন্তু যে আওয়ামী বয়ানে আপনি বলছেন জামাত এই সেই, সেই আওয়ামী বয়ানে ধরলে জিয়াউর রহমান রাজাকার, পাকিস্তানের চর। এটা সাহারা খাতুন থেকে শুরু করে আওয়ামী লীগ সবাই বলেছে। দ্বিতীয় হচ্ছে মির্জা আব্বাস, তারেক রহমানের বিশ্বস্ত, যিনি টাকা পয়সা দেন, সেই মির্জা আব্বাস বলেছেন যে জামাতের জন্য আওয়ামী লীগ ঠিক ছিল, মানে আওয়ামী লীগের সমস্ত গুম খুনকে মির্জা আব্বাস বৈধতা দিয়েছেন তারেক রহমান নির্দেশে। আর সেই বৈধতার মধ্যে এটাও পড়ে যে তারেক রহমানকে যে এই বিদেশে রেখেছে, দেশে আসতে দেয়নি, ধরে আনতে চেয়েছিল, তখন ভয়ে তারেক রহমান ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন। আরো বিএনপির যেসব নেতাকর্মীদেরকে আওয়ামী লীগ হত্যা করেছে, জিয়াউর রহমানকে রাজাকার বলতো, এগুলোর বৈধতা দিয়েছে মির্জা আব্বাস। তো এটাও যেন একটু জনগণ মনে রাখে। আচ্ছা, ৭১ নিয়ে কথা বলেছেন, আরেকটু মনে করিয়ে দিই। দেখেন এটার জবাব কি দিবে। বিএনপির মূল প্রতিষ্ঠাতার মধ্যে একটা বড় অংশ ছিল প্রতিষ্ঠিত সাজাপ্রাপ্ত জেল খাটা রাজাকার, যেটা জামাতের কেউ ছিল না। এর মানে জামাতে রাজাকার বা স্বাধীনতা বিরোধী ছিল, it's true. কিন্তু যদি বলা হয় যে কে বেশি স্বাধীনতা বিরোধী, কোন দলে বেশি স্বাধীনতা বিরোধী, উত্তর হচ্ছে বিএনপি আরো বেশি রাজাকারের দল, আরো বড় রাজাকারদের দল, এবং বেশি স্বাধীনতা বিরোধী এবং বড় রাজাকারেরা বিএনপিতেই ছিল। যেমন আপনি সর্বশেষ আওয়ামী লীগ আমলের রাজাকারের তালিকাও দেখেছেন যে জামাতে রাজাকার ছিল 37 জন বা অল্প কিছু, আর বিএনপিতে হাজার হাজার রাজাকার। সালাউদ্দিন কাদের চৌধুরী কি ছিলেন, কি তারেক রহমান সাহেব, একটু মনে রাখবেন। তারপরে শাহ আজিজুর রহমান, বিএনপি যাকে প্রধানমন্ত্রী বানিয়েছিল এবং বিএনপির অন্যতম প্রতিষ্ঠাতা, তিনি কে ছিলেন? তিনি জেল খাটা সাজাপ্রাপ্ত রাজাকার। এরকম জেল খাটা সাজাপ্রাপ্ত কোন রাজাকার জামাত ইসলামীতে আপনি একজনও দেখাতে পারবেন না, সে ৭৩ সালেও আপনি দেখাতে পারবেন না। আর বিএনপিতে জেল খাটা সাজাপ্রাপ্ত রাজাকার। এবং বিএনপির মহাসচিব আজকে যিনি, তিনি একজন জেল খাটা সাজাপ্রাপ্ত রাজাকারের পুত্র। আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনিও একজন রাজাকারের পুত্র। বিএনপি তো রাজাকারময় দল, স্বাধীনতা বিরোধীময় দল, এটাও জনগণ মনে রাখবে, শুধু জামাতেরটা মনে রাখবে না। এরপরে আরেকটু আসেন, যেটা জনগণ মনে রাখবে সেটা হচ্ছে এই জামাত ৭১-এ কি করেছিল এটা তারেক রহমান এত জানেন, জেনে কেন বলেছিলেন শিবির আর ছাত্রদল এক মায়ের পেটের দুই ভাই? কেন তারেক রহমান জামাতের এত ঘনিষ্ঠ ছিল? কেন তারেক রহমান নিজে দুইজন রাজাকার মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদকে মন্ত্রী বানিয়েছিল? খালেদা জিয়া নিজে কেন বানিয়েছিল এবং তারেক রহমান এটা সমর্থন কেন করেছিল? এই জন্য নাকে খত দিয়ে ক্ষমা চাইতে হবে। তার আগে তারেক রহমানের কোনো অধিকার নাই জামাত ৭১ সালে কি বলেছিল এটা স্মরণ করিয়ে দেন। এই বিষয়ে কোনো কথা বলার অধিকার তারেক রহমানের নাই। কথা বলতে হলে আগে শাহজিজকে, আব্দুর রহমান বিশ্বাসকে, যাদব মিয়াকে, সালাউদ্দিন কাদের চৌধুরীদের এবং রাজাকার পুত্র যারা আছে, মির্জা আব্বাস, মির্জা আব্বাস না, মির্জা রুহুল আমিন পুত্র, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, হুম্মাম কাদের চৌধুরীদের আগে বহিষ্কার করতে হবে এবং লিখিতভাবে ক্ষমা চাইতে হবে যে রাজাকারদের মন্ত্রী বানিয়ে আমরা ভুল করেছিলাম। এই ক্ষমা চাওয়ার পর, এবং ক্ষমা বললে হবে না, পার্টির স্থায়ী কমিটির মিটিংয়ে ক্ষমা চেয়ে রেজলিউশন পাশ করতে হবে, তারপরে তারা বলতে পারবে যে জামাত রাজাকার ছিল, আমরা ভালো। এবং বিএনপিতে এখনো যত রাজাকার আছে, রাজাকার পুত্র আছে এবং যত স্বাধীনতা বিরোধী ছিল, তাদের নাম বিএনপির ইতিহাস থেকে মুছে দিতে হবে। তার আগে জামাত ১৯৭১ সালে কি করেছিল এটা বলার অধিকার আওয়ামী লীগের নাই, বিএনপির নাই, তারেক রহমানের নাই। এটা আওয়ামী লীগ বলতে পারে, কারণ মুক্তিযুদ্ধ হয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বে এবং আওয়ামী লীগের রাজাকার থাকা এটা বিচ্ছিন্ন। বেসিক্যালি আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযোদ্ধাদের দল। মুক্তিযুদ্ধের সময় যে সরকারটা ছিল ওটা ছিল আওয়ামী লীগ সরকার, প্রবাসী সরকার ছিল আওয়ামী লীগ সরকার। শেখ মুজিবের নামে যুদ্ধ হয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু তারেক রহমান কে? বিএনপি কি? বিএনপি প্রতিষ্ঠা হয়েছে মুক্তিযুদ্ধের অনেক পর রাজাকারদের মাধ্যমে। বিএনপিতে বেশিরভাগই ছিল রাজাকার, জিয়াউর রহমান একা ছিল মুক্তিযোদ্ধা। তারা যদি আজকে বলে ৭১-এ জামাত কি করেছিল, এই কথা বলার অধিকারই।